উত্তর জেলা পরিষদের সহকারী সভাধিপতি বিশ্বজিৎ ঘোষের নিজ নির্বাচনী এলাকায় তুঙ্গে রাজনৈতিক প্রচার। বাজার সভা থেকে শুরু করে বাড়ি বাড়ি প্রচারে শতভাগ এগিয়ে রয়েছেন শাসক দলীয় প্রার্থীরা। এক্ষেত্রে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা বর্তমানে জেলা পরিষদের ৪ নং আসনের প্রার্থী বিশ্বজিৎ ঘোষ প্রচারে এগিয়ে রয়েছেন। সকাল থেকে রাত নিজের নির্বাচনী এলাকায় জোরু প্রচার চালিয়ে যাচ্ছেন। রয়েছে গণদেবতাদের স্বতঃস্ফূর্ত সাড়াও। বুধবার সকাল থেকে তিনি বরগুল গ্রামের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি প্রচারে ও গণদেবতাদের আশীর্বাদ চেয়ে প্রচার অভিযান করেন। উনার সঙ্গে ছিলেন বরগুল গ্রামের প্রধান তথা বর্তমানে ৬ নং ওয়ার্ডের প্রার্থী হেমেন্দ্র কুমার নাথ, মানিক ভট্টাচার্য, যুবনেতা মিহির রঞ্জন নাথ সহ অন্যান্যরা।
মানুষের আস্থা আমাদের উপরে আছে, আমরা মানুষের জন্য কাজ করেছি। আমাদের মোদী সরকার, আমাদের মানিক সাহাজির নেতৃত্বে ত্রিপুরা সরকার উন্নয়নের জন্য কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। আমরা আজকে জনসম্পর্কে বেরিয়ে তা আমরা বুঝতে পেরেছি। মানুষ চাইছে আমরা আবার যেন মানুষের সেবায় নিয়োজিত হই। আমরা 100% নিশ্চিত যে আমরা সফলতা পাব।
আপনার পরিচয়টা?
আমি বর্তমানে জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং এই এলাকা থেকে আমি আবার জেলা পরিষদের আমাদের পার্টি আমাকে এখানে দাঁড় করিয়েছে। আমার 4টা গ্রাম নিয়ে আমার জেলা পরিষদ এলাকা। এখানে আমাদের পঞ্চায়েত ওয়ার্ড মেম্বার যারা আছেন, উনি আছেন গতবারের প্রধান, তিনি প্রধান ছিলেন, উনি এখান থেকে দাঁড়িয়েছেন। আমাদের আরেকজন প্রধান মেম্বার এখান থেকে দাঁড়িয়েছেন। আমাদের সমিতি হয়ে দাঁড়িয়েছে আমাদের মিহির নাথ, এই গ্রামের ছেলে, সমাজসেবী। আমরা সমাজের জন্য কাজ করি, আমাদের রাজনীতি মানুষের উন্নয়নের জন্য। যে দিশা আমাদের পার্টি আমাদেরকে দেখায়, যে দিশা মোদিজি আমাদেরকে দেখায়, যে দিশা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখায়, সেই দিশায় আমরা কাজ করছি। মানুষের সেবাই আমাদের মূল লক্ষ্য। চাহিদা, যে মূল মৌলিক যে চাহিদা জনগণের, যে অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, যেটা বরাবর আমরা হলফ করে বলতে পারি যে আমরা 100% পুরা করেছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে 2014 থেকে যে উন্নয়নের একটা জোয়ার চলছে, মানুষের এই মৌলিক চাহিদাগুলিকে পূরণ করার জন্য, যে প্রতিশ্রুতিকে পূরণ করার জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়ে সরকার কাজ করছে, যেটা ত্রিপুরা সরকার, ডাবল ইঞ্জিনের সরকার 2018-র পর থেকে সেই ধারাকে নিয়ে বয়ে চলছে। তার সাথে সাথে পঞ্চায়েতও সেই ধারাকে নিয়ে বয়ে চলছে। মানুষ সেই মৌলিক চাহিদাগুলি পাচ্ছে। যত মানুষ মৌলিক চাহিদা পাচ্ছে, আমরা চাইছি ওরা আগামী দিনে আরও সুযোগ সুবিধা পাক।
তো মানুষের এই আগামী দিনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলি আমাদের সাথে শেয়ার করছে এবং আমরা তা নিয়ে আমরা রূপরেখা তৈরি করব যে মানুষের উন্নয়ন যেন মানুষের ঘরে পৌঁছে, আরও বেশি করে পৌঁছে, সেটাই। গুল গ্রাম পঞ্চায়েতের আমাদের 6 নম্বর ওয়ার্ডে আমরা জনসম্পর্ক করছি।